ঘরে বসে থাকার বিন্দু মাত্র সময় নেই, মাঠে চলে যেতে হবে, মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে, পথে প্রান্তরে ঝাঁপিয়ে পড়তে হবে। কথার ফুল ঝুড়ি দিয়ে রাষ্ট্র চলে না, কথার ফুল ঝুড়ি দিয়ে জনগণের পেটে খাবার আসে না, কথার ফুল ঝুড়ি দিয়ে কর্মসংস্থান হয় না, কথার ফুল ঝুড়ি দিয়ে জনগণের অর্থের সংস্থান হয় না, কর্মসংস্থান হয় না। পরিকল্পনা লাগে কর্মসংস্থান করতে, জনগণের পেটে আহার দিতে, ভাত দিতে হলে পরিকল্পনা লাগে, প্ল্যানিং লাগে। ব্যক্তি বড় নয়। যেহেতু এটা দলীয় বিষয়, যেহেতু এটা আমাদের দলীয় কর্মসূচি, এখানে আমরা জিনিসটাকে এভাবেই দেখতে চাই। এখানে আমাদেরকে দলকে নিয়ে আসতে হবে। আমাদের দল যদি টিকে থাকে, আমাদের দল যদি বাংলাদেশের মানুষের সমর্থন পায়, বাংলাদেশের মানুষের সমর্থন যদি এই দলের পিছনে থাকে, তাহলেই আমরা এই কর্মসূচিগুলো সফল করতে পারবো। এবং এই কর্মসূচিকে সফল করতে হলে, বাংলাদেশের মানুষের সমর্থন পেতে হলে আপনাকে, আপনাদের প্রত্যেকটি মানুষকে এবং আপনাদের সাথে আপনাদের এলাকায় যতগুলো সহকর্মী আছে আপনাদের প্রত্যেককে নিয়ে টিম করে করে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, ঘরে ঘরে যেতে হবে। আপনার হাতে যে ফোল্ডার, সেই ফোল্ডারে খুব সম্ভবত প্রত্যেকটি সাবজেক্টের পাঁচটি করে কপি আছে। আপনি হয়তো পঞ্চাশ হাজার কপি হয়তো ছাপাতে পারবেন না, কিন্তু পাঁচ হাজার তো আপনি ছাপাতে পারবেন। আপনি যদি পাঁচ হাজার ছাপান, আপনার আরেক সহকর্মী যদি পাঁচ হাজার ছাপাতে পারে, আপনার আরেক সহকর্মী যদি পাঁচশো ছাপাতে পারে, আরেক সহকর্মী যদি দুই হাজার ছাপাতে পারে, আপনার এলাকায় হাজার হাজার এটার কপি আপনি দিয়ে দিতে পারবেন, মানুষের ঘরে পৌঁছে দিতে পারবেন। আজ আপনি যা যা শিখে গেলেন, আপনারা প্রত্যেকটি স্বেচ্ছাসেবক দল এবং ওলেমা দলের প্রত্যেকটি নেতা আপনারা যা শিখে গেলেন, আপনি শিখে গিয়ে আপনি আপনার পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন সহকর্মীকে শিখাবেন। পারবেন নাকি সব ভুলে গিয়েছেন? মনে আছে তো? ওখানে কিন্তু একটা নোট বই এবং কলমও দিয়েছি, শুধু কলমটা পকেটে রাখার জন্য আর নোট বইটা ব্যাগে রাখার জন্য কিন্তু আমরা দেইনি। আমরা কলমটা দিয়েছি এবং নোট বইটা দিয়েছি নোট করার জন্য, যেটি মনে হবে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটি নোট করার জন্য দিয়েছি। নোট টোট করেছেন নাকি রেখেই দিয়েছেন? নোট টোট করেছেন? Very good. যারা নোট করেছেন ভেরি গুড, যারা নোট করেননি not good at all. আচ্ছা, এখন সহকর্মীবৃন্দ, কাজ সামনে অনেক গুরুত্বপূর্ণ। মানুষের কাছে যেতে হবে, মানুষকে বলতে হবে, তথ্য প্রমাণ দিয়ে বলতে হবে, ভাই আমি, বোন, মা, আমি অতীতে আমার দল এই এই কাজ করেছে, আমরা ভবিষ্যতে যদি আপনাদের সমর্থন পাই, আপনাদের সহযোগিতা পাই, আপনারা যদি আমাদের সাথে থাকেন, আমাদের কে যদি সমর্থন দেন, আমরা আপনাদের জন্য এই এই কাজ করতে চাই। প্রিয় সহকর্মী, আমি অতীতে করেছি, দুর্নীতি দমন করেছি, খাদ্য উৎপাদন দ্বিগুণ করেছি, মেয়েদের শিক্ষা ব্যবস্থা করেছি, বিদেশে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, দেশে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করেছি, এই ইন্টারনেট সুবিধা ব্যবস্থা বিএনপি শুরু করেছে। মুক্তিযুদ্ধের কথা যদি বলেন, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আমাদের কথা, দেশনেত্রী খালেদা জিয়ার করা। কাজেই যদি বলতে হয় বিএনপি করেছে, কাজে করতে পারলে বিএনপি করতে পারবে। আর কে কি করতে পেরেছে, বিভিন্ন জনের বিভিন্ন ট্র্যাক রেকর্ড অতীতে আমরা দেখেছি।
এবং তাদের কাছে কোনো প্ল্যান নাই। কথার ফুল জুড়ে দিয়ে রাষ্ট্র চলে না, কথার ফুল জুড়ে দিয়ে জনগণের পেটে খাবার আসে না, কথার ফুল জুড়ে দিয়ে কর্মসংস্থান হয় না, কথার ফুল জুড়ে দিয়ে জনগণের অর্থের সংস্থান হয় না, কর্মসংস্থান হয় না। পরিকল্পনা লাগে কর্মসংস্থান করতে, জনগণের পেটে আহার দিতে, ভাত দিতে হলে পরিকল্পনা লাগে, প্ল্যানিং লাগে, যা একমাত্র আপনার আছে, যা একমাত্র এই দলের আছে, যা একমাত্র বিএনপির আছে, আর কারো নেই। আসুন, আলোচনা যা হয়েছে সারাদিন এই ঘরে থাকতে পারবে না। এই আলোচনার প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি পাতা, প্রত্যেকটি পরিকল্পনা জনগণের প্রত্যেকটি ঘরে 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 যেতে হবে। মা বোনদের কাছে যেতে হবে, তরুণ প্রজন্মের কাছে যেতে হবে, মুরব্বীদের কাছে যেতে হবে, ইমাম মুয়াজ্জিম সাহেবদের কাছে যেতে হবে যে ইয়াস, আমার দল এইগুলো করতে চায়, আমার দল এইগুলো বাস্তবায়ন করবে। হ্যাঁ, আমাদের হাতে কোনো জাদু নেই, জনগণ এটা জানে, জনগণ দেখতে চায় যে বিএনপি করছে কিনা, করবে কিনা। বিএনপি ইনশাল্লাহ যদি আমরা ফর্টি পার্সেন্ট ইনশাল্লাহ করতে পারি, সেটি জনগণ ইনশাল্লাহ আমাদেরকে, আমি বিশ্বাস করি দৃঢ়ভাবে যে জনগণ আমাদের পক্ষে এসে দাঁড়াবে। আসুন আমরা এখানে বসে না থাকি, প্রত্যেকটি লাইন, প্রত্যেকটি অক্ষর, প্রত্যেকটি পাতা, প্রত্যেকটি পরিকল্পনা আমরা জনগণের দোরগোড়ায় আজকে নিয়ে যাব। আমাদের বসে থাকার আর বিন্দু মাত্র সময় নাই। সহকর্মীবৃন্দ, জাতীয়তাবাদী শক্তির, বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির আজকের উপস্থিত প্রত্যেকটি নেতাকর্মী, একটি জিনিস মনে রাখবেন, আজ দেশের স্বাধীনতা বলেন, সার্বভৌমত্ব বলেন, গণতন্ত্র বলেন, সবকিছু নির্ভর করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরে। আমরা যদি জনগণকে ঐক্যবদ্ধ করতে পারি, এই দেশে গণতন্ত্র ফিরে আসবে, এই দেশকে আমরা ষড়যন্ত্র থেকে রক্ষা করতে পারবো, এই দেশের অর্থনীতি, এই দেশের নারীর স্বাধীনতা থেকে শুরু করে এই দেশের তরুণদের কর্মসংস্থান থেকে শুরু করে সকল কিছু ধীরে ধীরে আমরা নিশ্চিত করতে পারবো। যদি আমরা ঐক্যবদ্ধ করতে দেশকে না পারি, জনগণকে ঐক্যবদ্ধ করতে না পারি, জনগণকে জনগণকে সাথে রাখতে না পারি, এই দেশের অস্তিত্ব নিয়ে ভবিষ্যতে প্রশ্ন দেখা দিবে। কাজেই আপনাদেরকে এখন সজাগ হতে হবে। ঘরে বসে থাকার বিন্দু মাত্র সময় নেই, মাঠে চলে যেতে হবে, মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে, পথে প্রান্তরে ঝাঁপিয়ে পড়তে হবে। পারবেন? পারবেন? করতে হবে, করতে হবে, এর বাইরে কোনো আর এখন সময় নেই। আসুন, এটাই হোক আজকে আমাদের প্রতিজ্ঞা, এটাই হোক আজকে আমাদের এই দেশ গড়া পরিকল্পনার শপথ। পরিকল্পনা করেছি, এখন পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়নের জন্য এখন মাঠে নেমে পড়তে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।